প্রথমে সারজিসের নিজের প্রশ্নে ফয়সালাটা করতে হবে তাইলে তাকে। সারজিস নিজে তো আজকে তো যে নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগ, সারজিস নিজেই তো এই ছাত্রলীগের সুবিধাভোগী এবং ছাত্রলীগকে সুবিধাদাতা। সারজিস তো এখন তো আমরা বুঝতে পারি সে ভালো কথা বলে, একটু ইনফ্লুয়েন্স করতে পারে মানুষকে। তো ছাত্রলীগের হয়ে যখন কথা বলতো তখনও তো ছাত্রলীগের হয়েই ভালো কথা বলে মানুষকে ইনফ্লুয়েন্স করতো এবং ফ্যাসিবাদের পক্ষে বয়ান তৈরি করতে এই সারজিসের এই ছোটখাটো সুন্দর চেহারা আর তার এই যে সুন্দর কথা, এটা তো একটা ভূমিকা রেখেছে। এই এনসিপির অনেকে যারা ছাত্রলীগের সঙ্গে পদ নিয়ে বা পদ ছাড়া তাদের সঙ্গে ছিল, কিংবা এই যে এখন ছাত্র শিবিরের যারা পদ নিয়ে বা পদ ছাড়া ছাত্রলীগের সঙ্গে ছিল, তারা এখন কোন অর্থে বাংলাদেশপন্থী বা কোন অর্থে গণ অভ্যুত্থানের পক্ষের শক্তি হয়ে দাঁড়ালো, কোন অর্থে গণতন্ত্রের পক্ষের শক্তি হয়ে দাঁড়ালো? কারণ 24-এর গণ অভ্যুত্থানে তারা ফ্যাসিবাদের বিপক্ষে অবস্থান নিয়েছে। তাহলে এইটাকে যদি আপনি একটা ইভেন্ট ধরেন, তাহলে আগেরগুলো তো অটোমেটিক্যালি অনেকটা নাল অ্যান্ড ভয়েড হয়ে যায়। এইখানের ভূমিকাকে আপনি যদি মুখ্য ধরেন, আর যদি শুধু এই ভূমিকাকেই মুখ্য ধরতে আপনি না চান, আগের ভূমিকাটাকে কাউন্ট করেন, তাহলে সারজিস নিজেই টেকে না, ও বাতিলের খাতায় চলে যায়।